আরে ওটা Nayachar Luccha টিমের নায়ক না ওটা? আয় তো এদিকে আসো তো। আরে দাদা, তুমি তো Nayachar Luccha টিমের নায়ক, তুমি এই কাজ করছো, মাঠের কাজ করছো।
আর দাদা কি কোনো দুঃখের বিষয়, কপালের নাম হলো গোপাল, জানো তো। কেউ চ্যানেলটা লাইক মাইক কিচ্ছু করে না।
আরে তাই বলে এই কাজ করবা নাকি?
আরে কিছু তো কইরে খাওয়া নাকি, কেউ চ্যানেলে লাইক ঠাইক কমেন্ট শেয়ার এগুলো করলে তো তাও ভালো লাগে। একটু চ্যানেলটা দাঁড়াইলে কি করবো দাদা, এই কাজ করে তো খাওয়া লাগবো, এটা কিছু তো করে খাওয়া লাগবো।
আরে তোমার
চ্যানেল না চললে তো কাজই করা লাগবো না।
দেখুন আর শেয়ার করুন। এই ছেলেটা মানে ভিডিও করতো তার চ্যানেলে, যে Nayachar Luccha Team, সেই চ্যানেলে আজ লাইক ফলোয়ার কিছুই হচ্ছে না, ভিউজ আসছে না। ওর জন্য আজকে এই যে এই ছেলেটাই যেরকম মাঠে খাটছে, কাজ করছে, দেখুন একটু সাপোর্ট করুন আমাদের, একটু সাপোর্ট করুন এই ছেলেটাকে, তো সাপোর্ট করুন দেখে।